শিল্প, বাণিজ্য ও নদী বন্দর হিসেবে সুবিখ্যাত ছিল তেঁতুলিয়া। মারোয়ারিদের একটি প্রধান ব্যবসা কেন্দ্র হিসেবে একসময় মহানন্দা নদী দিয়ে আসা যাওয়া করত মহাজনী নৌকা, বসত বাণিজ্য মেলা। সেই বাণিজ্যিক ব্যস্ততাকে কেন্দ্র করে তেঁতুলিয়ায় গড়ে উঠেছিল পাকা বাড়ি, মন্দির ও ঘোড়দৌড়ের মাঠ। সে সময় ম্যালেরিয়া এবং কালাজ্বরে ব্যাপক প্রাণহানিতে তেঁতুলিয়া বন্দর অস্বাস্থ্যকর এবং জনশূন্য হয়ে পড়ে। উনিশশো সত্তর সালে ব্রিটিশ সরকার এই মহকুমার সব প্রশাসনিক ক্ষমতা বিলুপ্তির মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে জলপাইগুড়ি জেলা কালেক্টরের হাতে। উনিশশো তিরাশি সালে পুনরায় একটি পূর্ণাঙ্গ থানা স্থাপনের মাধ্যমে প্রশাসনিক কার্যক্রম শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের সময় পর্যন্ত জলপাইগুড়ির অবিচ্ছিন্ন অংশ হিসেবেই কার্যক্রম পরিচালিত হয়েছে। সময়ের ব্যবধানে উনিশশো তিরাশি সালে উপজেলায় উন্নীত হয় তেঁতুলিয়া। ভৌগোলিক অবস্থান বিবেচনায় তেঁতুলিয়ার উত্তর, দক্ষিণ ও পশ্চিমে ভারতের সীমান্ত এবং পূর্বে পঞ্চগড় সদর উপজেলার সীমানা। বদলে যাওয়া বাংলাদেশের ধারাবাহিক ভ্রমণে এবার আমাদের নোঙর বাংলাদেশ ভারতের সীমান্ত জনপদ পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। খেটে খাওয়া পরিশ্রমী মানুষের মুখে হাসি আর পরিবারে সচ্ছলতা ফিরিয়ে আনতে স্থানীয় প্রশাসন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়ন করেছে।
সারা দেশের ন্যায় তেঁতুলিয়া উপজেলাতেও প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে মোট সাতশো সাতাশটি একক গৃহ নির্মাণ করা হয়, যেখানে সাতশো সাতাশটি পরিবারকে পুনর্বাসিত করা হয়েছে। শুধু পুনর্বাসিত নয়, এই সাতশো সাতাশটি পরিবারকে তাদের গৃহে বিদ্যুৎ, সুপেয় পানি এবং প্রত্যেকটি গৃহে একটি পারিবারিক পুষ্টি বাগান তৈরি করে দেওয়া হয়েছে। পাশাপাশি তারা প্রত্যেকটি পরিবার একখণ্ড জমির মালিকানা তারা পেয়েছে এবং তাদেরকে মালিকানা সনদ দিয়ে দেওয়া হয়েছে। আশ্রয়ণ টু প্রকল্পের আওতায় পুনর্বাসিত পরিবারসমূহ তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে ইতিমধ্যে সরকার তাদেরকে বিভিন্ন রকম প্রশিক্ষণ, যেমন সেলাই, নকশিকাঁথা এবং কৃষি বিষয়ক প্রশিক্ষণ তাদেরকে দেওয়া হয়েছে। পাশাপাশি এই আশ্রয়ণ প্রকল্পের আওতায় যারা বসবাস করছেন তাদের ছেলে মেয়েদের কথা বিবেচনা করেও ছেলে মেয়েদেরকে স্কুল স্কুলে ভর্তির বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এই কাজ করতে গিয়ে চ্যালেঞ্জ যদি বলতে হয়, মূল চ্যালেঞ্জ ছিল আমাদের এই তেঁতুলিয়া উপজেলায় আমরা মোট প্রায় বিশ একর জমি, খাস জমি উদ্ধার করেছি। তবে চ্যালেঞ্জের থেকেও বড় বিষয়, আমরা যখন এই ঘরগুলি নির্মাণ করে ভূমিহীন এবং গৃহহীন মানুষের হাতে তুলে দিতে পেরেছি, সেটা ছিল আমাদের মতো নবীন কর্মকর্তাদের জীবনে একটি স্মরণীয় ঘটনা।
হিমালয় কন্যা কাঞ্চনজঙ্ঘার পাদদেশে অবস্থান তেঁতুলিয়ার শালবাহান অঞ্চল। এই জনপদেরই মাঝিপাড়া গ্রাম হয়ে উঠেছে ভূমিহীন আশ্রয়হীন মানুষের নিরাপদ স্থায়ী ঠিকানা। আশ্রয়ণের ঘরে আলো জ্বলে কথাটি বাস্তবেই পরিণত হয়েছে। দরিদ্র কৃষক পরিবারের একজন কণারানীর সন্তান প্রধানমন্ত্রীর উপহারের ঘরে বসেই বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। যে কণা নিজেই পারিবারিক দৈন্যতায় তৃতীয় শ্রেণীতেই পিছলে পড়েছিলেন পড়ালেখার দৌড়ে। কণার স্বামী নরসুন্দর। রোজগারের অপ্রতুলতা এই দম্পতির সন্তানের বড় হবার অদম্য স্বপ্নটাকে দমাতে পারেনি। একটা স্থায়ী ঠিকানার অভাব ছিল শুধু।
আমরা চার ভাই বোন, ছোট থাকতে বাপ মারা যায়, তারপরে অনেক কষ্ট করে মানুষ হই, ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি। তারপরে বিয়ে দিল মায়, মানে এক প্রকার সাহায্য তুললে বিয়ে হয়েছে। বিয়ে হইলে পরে স্বামীর বাড়ি গেলাম, স্বামীর বাড়ির অবস্থা বেশি একটা ভালো না। স্বামীর বাড়ি চার ভাই বোন, খাটার লোক নাই, শ্বশুরও নাই, একলা পিন্ডা কাট খাটিয়া এত মানুষ, পাঁচ ছয়জন মানুষ খাওয়া তো কষ্ট না একটা। মানুষের বাসায় থাকলাম, মানুষের বাসায় থেকে কাজ করে পরে ছেলের পড়ালেখা করালাম। শেখ হাসিনা আমাদেরকে ঘর দিয়ে খুবই উপকার করছে। আর এখন আমি নিজে নিজে গাছ লাগাইতে পারি, নিজে পূজা করতে পারি, এটাই আনন্দ। শেখ হাসিনাকে যেন আরও দীর্ঘ আয়ু দেয় ভগবান, আমরা সবসময় প্রার্থনা করি।
তেঁতুলিয়ার মানব বসতি শুরু হয়েছে সভ্যতার উষালগ্ন থেকে। বাংলাদেশের এই প্রান্ত অঞ্চলে দীর্ঘকাল ব্যাপ্ত পুন্ড্র, গুপ্ত, পাল, সেন ও মুসলিম শাসকগণের সংস্পর্শে সৃষ্টি হয়েছে অসংখ্য প্রত্ন নিদর্শন। অতীতের বহু গৌরবগাথা, বহু দীর্ঘশ্বাস ও প্রাচীন ইতিহাস ঐতিহ্যের অগণিত স্মৃতিচিহ্ন বহন করা এই তেঁতুলিয়া শহরকে পর্যটন নগরী হিসেবে বিবেচনা করা যায়। গার্মেন্টস কর্মী জ্যোৎস্নার আঠারো বছরের সংসার জীবন, জীবিকার তাগিদে ঘর ছেড়ে বেরিয়ে পড়েছিলেন। কর্মস্থলেই সহকর্মীর সঙ্গে আলাপ এবং জীবনের সুখ দুঃখ ভাগ করে নেবার একমাত্র সঙ্গী হিসেবেই বেছে নেন। দীর্ঘ আঠারো বছর পর হঠাৎ স্বামীর নিরুদ্দেশের খবরে দিশেহারা জ্যোৎস্না। মাথার ওপর নিজস্ব ছাদ না থাকলেও স্বামী ছিল তার নিরাপদ ছায়া। এই অসহায় নারীর স্থায়ী পুনর্বাসন হয়েছে মাঝিপাড়া গ্রামের আশ্রয়নে।
আমার আব্বা অনেক দরিদ্র এবং দিনমজুরি, আমরা আমাদের অনেক কষ্ট হতো।
তখন এক সময় আমি ঢাকা চলে যাই, ওখানে যাই গার্মেন্টসে চাকরি করি এবং অনেকদিন চাকরি করার পর ওইখানে আমি আমার বিয়ে হয় এবং ওইখানে একটা সন্তানও হয়। সন্তানটার বয়স যখন তিন বছর, তখন হঠাৎ করে আমার স্বামী নিখোঁজ। তার এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই। ছেলেটাকে অনেকের কাছে রাখছি, ছোট সময় অনেক কষ্ট করছে। একটু বড় হওয়ার পর আমি মাদ্রাসায় দিলাম। মাদ্রাসায় উনি একটু লেখাপড়া করলো। লেখাপড়া করার পর আমি আর চলতে পারতেছি না এবং আমার বাপ মা অনেক দরিদ্র, ওরাও হেল্প করতে পারতেছে না। তখন আমি আসি এই ঢাকা থেকে চলে আসি এবং এসে গ্রামে অন্যের বাসায় ভাড়া ছিলাম। এখানে কাজকর্ম করে খাইতাম। তিন চার মাস ছিলাম ওইখানে। ওখানে আপনার থাকারও কষ্ট হইতো, মশায় কামড়াইতো বা পানি ঠিকমতো ছিল না। তারপর আমি ঘর পেলাম। ঘর পেয়ে আমার ছেলেটাকে নিয়ে এখানে থাকি। আমার ছেলে কাজ করে, আমি এই যে ছোট্ট একটা দোকান করি। দোকান করে এইভাবে আর কি আমার জীবনযাপন চলছে মোটামুটি। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে ঘরটা দিয়ে আমার অনেক উপকার হয়েছে। এখন এটা আমার ঘর এবং আমি স্বাধীনভাবে চলতে পারি, থাকতে পারি। এখানে আর বলার কেউ নাই যে আমার ঘর না, তুমি বের হয়ে চলে যাও। তার জন্য আমি অনেক দোয়া করি উনি যেন দীর্ঘজীবী হন এবং ভবিষ্যতে এরকম আমাদের দরিদ্র লোকদের জন্য অনেক উপকার করতে পারেন।
দেশের প্রান্ত জনপদ তেঁতুলিয়া থেকে হেমন্ত ও শীতকালে পর্যবেক্ষণ করা যায় কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য, যে প্রাকৃতিক সৌন্দর্য কাছে টানে পর্যটকদের। সমতল ভূমিতে চা বাগানের পরতে পরতে রয়েছে প্রকৃতির অমূল্য সম্পদ। মহানন্দা নদীর তীরের ডাকবাংলো থেকে উপভোগ করা যায় সেই রূপসুধা। তেঁতুলিয়ার এমন সম্ভাবনাময় আর্থিক সচ্ছলতার মুখ দেখেছে প্রান্তিক খেটে খাওয়া সরল মানুষ। প্রায় এক যুগ পরগাছার জীবনযাপন শেষে নিজের চেনা জনপদে ফিরে এসেছেন রেহানা বেগম। অস্থায়ী পৈতৃক বসতি ছেড়ে গিয়েছিলেন শ্বশুরবাড়িতে। স্বামী সন্তান নিয়ে সেই আশ্রয়টুকু ছেড়ে যেতে বাধ্য হয়েছিল অভাবের তাড়নায়। মধ্য দুপুরে ক্লান্ত পথিকের মতো শুধু সময়ের অপেক্ষা করেছেন, কখন সন্ধে নামবে, আবার কখন রাত পোহাবে। আশ্রয়নে মাথা গোঁজার ঠাঁই জুটে গেল ভূমিহীনের আবেদনে। সেই সর্বহারার পরিচয় ঘুচিয়ে রেহানা পেয়েছেন নাগরিক অধিকার।
বাবার অভাবের সংসার, সাত ভাই বোন, লেখাপড়া করতে পারি নাই, কাজকাম করে খাইছি। বাপ মা বিয়া দিছে, ওই সেই কষ্টই কাজ কাম করে খাওয়া লাগে। ঢাকা শহরে যাই গিয়া কাজ করে খাইয়া খাই আইলাম।
অন ঢাকা শহর থাকতে পারি নাই, আর আইসা পড়ছি। না চার বাগানে কাজ করতাম, চার মিলে কাজ করতাম, দিন পাইতাম একশো সত্তর টাকা চার বাগানে। না ভাড়া থাকতাম দুইশো আড়াইশো টাকা দিয়ে ভাড়া থাকতাম। দুইটা মেয়ে বিয়ে পারলাম, পড়াশোনা একটু করাইছি, করাইয়া বিয়া শাদি দিছি। ঘর দিছে শেখ হাসিনা, অনেক কোন আল্লাহ দিলে কষ্ট না আমার, থাকা কষ্ট না, খাওয়ার কষ্ট না। সারাদিন কাজ করে এসে তাও ঘরের তলায় এসে থাকি। বাবার বাড়ি থেকে এসে তাও আমার বাবারা কোনোদিন একটা আমার ঘর দিতে পারেনি। শেখ হাসিনা প্রধান আমারে ঘর দিছে, অনেক উপকার হয়েছে।
বাস্তুচ্যুত মানুষের ভাসমান পথ চলায় থাকে না জীবনের কোনো নিরাপত্তা, থাকে না ভবিষ্যতের কোনো স্বপ্ন। বহু বছর ধরে সুবিধাবঞ্চিত এই জনগোষ্ঠী ফিরে পেয়েছে নিজেদের অস্তিত্ব। আশ্রয়ণে নতুন জীবনের সঙ্গে পরিচয় হয়েছে। সুদূর ময়মনসিংহ থেকে ভাসতে ভাসতে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় এসে থিতু হয়েছেন তেমনই একজন বাস্তুচ্যুত মানুষ নাসির উদ্দিন। পৈতৃক বসতভিটা ছাড়তে হয়েছিল বাবার বহু বিবাহের কারণে। মাকে নিয়ে কিছুটা অভিমান, কিছুটা অপ্রাপ্তি আর এক রাশ বঞ্চনা নিয়েই বাড়ি ছাড়তে বাধ্য হয়েছিলেন। জীবিকা নির্বাহ করতেন মাছ বিক্রিতে। একসময় নিজের যখন সংসার হল, তখন প্রয়োজন দেখা দিল একখণ্ড নিরাপদ আবাসস্থলের। সন্তানদের ভবিষ্যতের জন্য প্রয়োজন হল সঞ্চয়ের। রোজগারের সঙ্গে এই প্রয়োজনগুলোর তাল মেলাতে না পেরে হাল ছেড়ে দিতে হয়েছে বারবার। আশ্রয়ণের স্থায়ী ঠিকানাই একমাত্র সমাধান।
বাপে বিয়া করছে তিন চারটা। বিয়া করার পরে আমার মা নইয়া আমরা পাঁচ ভাই বোন এই তেঁতুলিয়া আই পড়লাম পঞ্চাগড়। আইয়া এনু রইলাম মানুষের জায়গায়। ওই মাছটা ধরতাম, বেচতাম, খাইতাম, এনো থাকতাম ওনো থাকতাম। দুই মান তিন কিনে একটা সারফা দিয়ে রয়েছি। তার বাতাস আহে, বৃষ্টি পানি, গাদল থাকবার পারি না, খুব কষ্টে দিন যেত। পরে শেখ হাসিনা গড় দিল, হের জায়গা হেরে ফেরত দিয়া পরে হেরন এসে বল উপকার হয়েছে। মনে করেন বৃষ্টি বাতাসে খোঁজ পায় না, ঠান্ডা ডুহে না, মনে করেন যে নিজের একটা জায়গা হইল, এই একটা উপকার আঙ্গর করে দিল। হ্যাঁ, কারেন্ট দিয়ে দিল, সব কিছু পানির ব্যবস্থা করে দিল, ভিতরে লেট্রিনের ব্যবস্থা করে দিল, সব কিছু ভালো করে দিছে।
অচেনা কত মানুষ ঘরহীন, আশ্রয়হীন, অথচ এতটুকু পরিচয় দিয়েই মিলে গেল স্থায়ী ঠিকানা ও সম্পদের মালিকানা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মুজিব বর্ষে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন করেছেন, যেখানে আবাল বৃদ্ধ বনিতা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রয়োজন অনুযায়ী ভূমিহীন গৃহহীন বিবেচনায় হস্তান্তর করা হয়েছে এই অমূল্য উপহার।
প্রধানমন্ত্রীর উপহার পেয়েছেন দিনাজপুরের আবু শামা। বীরগঞ্জে একসময় পরিবহনে যাত্রী পারাপার করতেন, তারপর ভ্যান চালিয়ে জীবন ধারণ করেছেন। বছর পনেরো আগে তেঁতুলিয়ায় চলে আসেন। এই দীর্ঘ সময়ে পেশা বদলে শুরু করেন কৃষিকাজ, আর স্ত্রী সন্তান নিয়ে পুরোদস্তুর সংসারী হয়ে ওঠেন এই অসহায় মানুষটি। তেঁতুলিয়ায় শ্বশুরবাড়ির অভ্যাগত জীবনযাপন শেষে ভূমিহীনের তকমা থেকে মুক্তি দিয়েছে এই আশ্রয়ণ।
বাপের সংসারে ছিলাম, বাপের মাটি মুটি নাই তো, বাপের যেগুলো আছে খালি বাড়ি বিটা আছে, তা ওটা আমার দাদির। কষ্ট হয়তো বাপে আমাদের কামাই করে লালন পালন করে মানুষ করছে, খাওয়াইছে, পড়ার জন্য আমাদের চেষ্টা করছে, আমরা পড়তে পারি নাই। আগে আসছিলাম ওইদিকে ক্যাম্পের ওইদিকে, চাচার বাড়িতে ছিলাম, ওইখানে ছিলাম আমি তিন দিন ছিলাম। তিন দিন পরে তো আমি চলে এসেছি ওখান থেকে। ওখানে আমার ভালো লাগে না, আমি চলে এসেছি। আমার থাকা দাওয়া খাওয়া দাওয়া আমার কষ্ট। তারপরে তো আমি বিয়ে করছি শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়িতে ছিলাম। আর মানুষের যা কিছু বলে তাই, আর মানুষের কথা নিয়ে তো রাগ করা যাবে না। খারাপ লাগতো কেন, শ্বশুরবাড়িতে নিজের বাড়ি নাই, ঘর নাই, থাকার কষ্ট, এটাই খাওয়া দাওয়ার কষ্ট, বাল বাচ্চা নিয়ে থাকি এতে কষ্ট। শেখ হাসিনা দিছে, এটা যেন আমাদের উপকার হয়েছে। এখানে আমি আজীবন কাটিয়ে দেবো, আমার জীবনটা যতদিন আছে।
জন্মস্থান থেকে কর্মস্থল পরিবর্তনের কারণে কত মানুষকে ভুলে থাকতে হয়েছে আপনজন, কত মানুষ আশ্রয়ের অভাবে ঘুরে বেড়ায় নগর জনপদে, কত মানুষের অবহেলিত সময় বয়ে যায় বঞ্চিতের স্রোতধারায়। আশ্রয়ণ সেই সব মানুষকে আত্মমর্যাদা ফিরিয়ে দিয়েছে। মাধ্যমিক পাশ করে মাত্র কলেজে পা রেখেছিলেন ফারজিনা। লেখাপড়ায় মন ছিল বেশ। বাবার আকস্মিক অসুস্থতায় একটা বড় হোঁচট খেতে হয় ফারজিনাকে। মেয়ের দায় দায়িত্ব তুলে দেন দিনমজুর পাত্রের হাতে। পড়ালেখার ইচ্ছে বইটা বন্ধ করে প্রবেশ করেন সংসার জীবনে। শিক্ষাজীবনে আনসার প্রশিক্ষণ নিয়েছিলেন। ফারজিনার অসমাপ্ত স্বপ্নগুলো ছড়িয়ে দিয়েছেন নিজের সন্তানদের মধ্যে।
খড়কুটার একটা সনের ঘর ছিল। এমনও আছে যে দিন সারাদিন না খেয়েও আসছিলাম, সময় মতো প্রাইভেট দিতে পারিনি, সময় মতো মানে রিক্সা ভাড়া দিতে পারিনি, বিদ্যুৎ ছিল না, তারপর ওরকম পোশাক আশাক পরতে পারিনি, তারপর আপনার খাওয়া দাওয়ার আর্থিক অবস্থা খুব সমস্যা আসছিল। ঝড় বৃষ্টি হয়েছে, এমনও আছে যে বই সব ভিজে গেছে, এরকম হয়েছে। তখন আমার বিয়ে হয়ে যায়। আর শ্বশুরবাড়িতে ওরকম আর্থিক অবস্থা নাই, ছিলাম না। ওই দিন মজুরি কাজ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিচ্ছে আমাদের ঘর, তাকে ধন্যবাদ জানাই। আমরা ঘর পেয়ে অনেক খুশি হয়েছি।
এখন আর বাপের বাসায় থাকা লাগে না, নিজের একটা আশ্রয় হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি। আমি আনসার ভিডিপিতে ট্রেনিংয়ে গেছিলাম, ওইখানে টেলার্সের কাজ শিখছি। এখন এখানে আসি আবার আমি প্রায় দশ বছর থেকে টেলার্সের কাজ করতেছি, এতে অনেক উপকার আসছে। মেয়েকে নিয়ে লেখাপড়া করাবো যাতে মানুষের মতো মানুষ হতে পারে। আমরা তো পড়ালেখা করে কিছু করতে পারলাম না, দেখি আমার মেয়ে যদি কিছু করে।
ক্ষুদ্র নৃগোষ্ঠীর আদি নিবাস এই সীমান্ত এলাকা তেঁতুলিয়ায়। বংশ পরম্পরায় সরকারি খাস জমিতে যাদের বসবাস, তাদের নাগরিক পরিচয়ের সঙ্গে বাংলাদেশ সরকার নিশ্চিত করেছে নিজস্ব সম্পত্তিও। তেঁতুলিয়ার এক সাঁওতাল পরিবারের সদস্য সোনালী সরেন। বাল্যবিয়ে সোনালীর শৈশবের দুরন্তপনাকে বাড়তে দেয়নি। পরিবারের আর্থিক দৈন্যতাও হয়তো বড় হতে দেয়নি সমাজের কাছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যোগ্য নাগরিক সম্মান দিয়েছেন ক্ষুদ্র নৃগোষ্ঠীর এই প্রতিনিধিকে।
আমি ক্লাস সেভেন লেখাপড়া করছি। আমরা চার বোন দুই ভাই। আর আমার বিয়ে দিছে হালকা বয়সে, তেমন আমার বাবা মার সামর্থ্য ছিল না লেখাপড়া করার, বিয়ে দিছে। তারপরে আমার বিয়ে দেওয়ার পরেও আমার স্বামীর ঘরে তো মানে জায়গা ছিল না, মানুষের জায়গায় থাকতাম। তখন মানে খুব অভাব, খুব অভাব, কি বলবো আর। তখন এক এক কাপড় শরীরের মধ্যে ভিজা অবস্থায়, এক কাপড় শরীরের মধ্যে শুকাইছে। খুবই কষ্ট ছিলাম, খুবই। এগুলো এখন মনে পড়ে আমার, খুবই কষ্ট ছিলাম ভাই, বিশ্বাস করবেন না। আমার বাবার এমন কষ্ট, আমার বাবা পাগুলো এগুলো ফাটে যায়, তবু আমার বাবা কাজ করতে যায় মানুষের বাড়িতে। কি খাবো আমরা অতগুলো বাচ্চা, সবার চেয়ে আমি ভাই বোনের চেয়ে আমি বড়, আমি সবার চেয়ে বড়, কিন্তু কি করব। মা হয়তো ছোট ছোট বাচ্চা নিচে, মা বেশি কাজে যেতে পারতো না, আমি কাজে যেতাম, বাবার আমি। সকালে একটু পন্তা ভাত খাইয়ে রাতে হয়তো খাইলাম, সারাদিন নাই। এখন মানুষের বাড়িতে কাজ করতে যাব, দুপুরে যদি ওরা দেয় তাহলে খাবো, আর যদি না দেয় তাহলে খাবো না। বাবা কি করে ভিক্ষা করে, মানে সাহায্য চাইতো যে আমার মেয়ে ভাত খায়নি, একটু ভাত দেন। বাবা আবার চাউল বা যারা যেটা দিত সেটাই আনে, খাইতাম আমরা। খুব কষ্ট ছিলাম, খুবই কষ্ট, এগুলা কি বলবো আর, খুবই কষ্ট। বাপের বাড়িতে এমন অবস্থা ছিল যে বাতাসে ভাই টিন ঘরে ছিল না, কলা পাতা, কলা পাতা উপরে ছামনি দিয়ে রাখছে বাবা, বাতাসে উড়ে চলে যায়, অন্য বাড়িতে পালাই যায়, লুকায় যায়, বৃষ্টি পড়তেছে। এরকম বড় হয়ে বিয়ে দিছে আঠারো উনিশে। বিয়ে দেওয়ার পরে ওই স্বামীর বাড়িতে ওই একই অবস্থা, খাওয়া নাই, মানে নতুন বিয়ে করে নিয়ে গেছে, চাউল নাই।
চাউল নাই, কি খাবো এখন? আমার স্বামী তো নতুন বিয়ে অবস্থায় কাজে তো যাইতে পারেনি, মানে খের দিয়ে চাল দিত, ওই খের দিয়ে চাল চাল দিছে। আর এই বর্ষা সিজনে ভাই যে জায়গায় ঘুমায় ওই জায়গায় পানি পানি পড়ে, এই জায়গায় থালি দিই, ওই জায়গায় বাটি দিই, পানি, মানে সবগুলা পানি, থাকবো কোন জায়গায়? তখন এইভাবে বসে রাতটা কাটাই, কি করবো এখন? কপালে এরকম দুঃখ আছে, লেখা আছে, করার কিছু আছে নাই। শেখ হাসিনাকে এখন ঘর দিছে, অনেক সুখে আছি, যা কামাই করে আনি তাই তো ঘরে শান্তিভাবে থাকতে পারতেছি, শান্তি একটা। দোয়া করি আমার মতো যারা গরিব আছে, অসহায় আছে, ওদেরকে যেন আবার দেয়, আমাদেরকে দিচ্ছে ওরাও যেন পায়।
আশা নিরাশার দোলাচলে প্রান্তিক পরিবারগুলোর জীবন কাটে। কখনো বা আশ্রয়হীন জীবনটাও হয়ে যায় অর্থহীন। সেই কারণগুলো আর বাড়তে না দিয়ে হতাশা আর দৈন্যতা কাটিয়ে প্রতিটি ভাসমান পরিবারকে স্বাবলম্বী করেছে আশ্রয়ণ।
আমার বাপের বাড়ি তখন ঘর ছিল না, মা বাপ খুব কষ্ট বলে দিন কাটাইছে, না পারে আমাদের সবাইকে নিয়ে বাসা বাড়ি দিচ্ছে। তখন দুশো টাকা কাজে আমরা বেতনে কাজ করি, মানুষের বাড়িতে খাই দেয়। একটা বোনকে যদি কিছু আনি দিত, আরেকজন চা থাকতাম, আরেকজন দিয়ে দিলে আরেকজন চা থাকতো, এরকম নিয়ে খাবার নিয়ে খুব কাড়াকাড়ি করতাম আমরা। সে শান্তি মতন এক প্লেট ভাত কি একটা খাবার কি একটা বিস্কুট আমরা খাইতে পারিনি কোনো সময়। থাকতাম আমরা তখন পলিথিন দিয়ে, যখন বৃষ্টি বাদল আসতো হয় পলিথিন উড়াই নিত, মা বাবা আনে ওরকম করে আবার দিত, নাহলে উপর দিয়ে কাপড় দিয়ে দিত, বস্তা দিয়ে দিত, যেন বাচ্চারা যেন না ভিজে। আমার মা চিন্তা করতো। বাবা মা বিয়ে দিচ্ছে, আমার স্বামীর বাড়িতে অতটা ই নাই। এখন চার বছর ধরে আমার স্বামী আমাকে ছাড়ে দিয়ে চলে গেছে। এখন বাচ্চাটা নিয়ে আমি এখানে কাজ কাম করতেছি, খাইতেছি। আমি ভাবতেও পাইনি যে আমার কপালে এত সুখ আসবে কোনো সময়। বাচ্চাটা নিয়ে এত সুখে আসছি আমি কোনো সময় চিন্তাও করি নাই। মানুষের বাসা থাকলে ঘর ভাড়া দিতে হয় না এখন, মানুষের কথা শুনতে হয় না এখন। এখন ধরেন একটা ঘর পাইছি, এই ঘরের মতন নিঃস্বাধীন আমার নাই। সারাদিন যদি আমি বাইরে কাজ করি, ঘরের মধ্যে আমি শান্তিভাবে ঘুমাইতে পারি, বাচ্চা নিয়ে মানুষ করতে পারতেছি। তার জন্য দোয়া করে আল্লাহ যেন ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ওনাকে দোয়ার জন্য আরও তৌফিক দুক।
এমন হাজারো পরিবারের গল্পে মিশে আছে প্রাপ্তির আনন্দ, যে গল্পের শেষ বাক্যে প্রজ্বলিত মানবতা। আগামী পর্বে আপনারা দেখবেন ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার বদলে যাওয়া মানুষ ও জনপদের জীবনযাত্রার চিত্র।
কেন কষ্ট করে মানুষের বাসা কাজ কাম করি করি এইভাবে করে খাইতে খাইতে তখন বিয়ে হলো। বিয়ে হওয়ার পর স্বামীর বাড়ি আসে, এখানেও কষ্ট, এখানে কাজ কাম করে খাই। তখন স্বামী ওই টুকটাক গাছ কাটতো, গাছে ওটা ব্যবসা বাদ দিয়ে তখন ঘটকালে ধরতো। কিন্তু আমি তো কাজকর্ম করতে পারি না, আমার আমার স্বামীটাই যা করে। আমি খুব কষ্টে আছি আর কি, পাটা নিয়ে চিকিৎসা করতে পারতেছি না, ব্যথায় জর্জরিত কষ্ট করি। শেখ হাসিনা হওয়াকালীন আমি প্রতিবন্ধী কার্ড পাইছি, ঘর পাইছি, লাখ লাখ কোটি কোটি শুকরিয়া।